আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে যাব এই কচু, মৌলভী কচু উড়াইতে। মৌলভী কচু দিয়া এই ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। চলুন তাহলে কচুটি কেটে নিয়ে আসি।
আবু সাইদ, আবু সাইদ নাবি।
বন্ধুরা, এটাকে মৌলভী কচু বলা হয়। এটা কিন্তু অনেক বড় হয় কচুটা। আজকে আমরা এটা এই ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। তাহলে আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এখন আমি শাপলা ভাজি করব। শাপলাটা কেটে নেব আর কচুগুলি কেটে নেব। তাহলে দেখতে থাকুন আপনারা। এখন আমি কচুটা আর এই শাপলাটা কেটে নিয়েছি। এখন আমি শাপলাটা ভাজি করে নেব। কড়াইটা বসিয়ে দিব। এখন আমি তেল দিয়ে দিব। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ। এখন আমি শাপলাটা দিয়ে দিব। দিয়ে দেব লবণ, সামান্য একটু হলুদ দিব। শাপলা ভাজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন আমি কচু দিয়ে ট্যাংরা মাছটা রান্না করব। কড়াইটা বসিয়ে দিব। এখন আমি তেল দিয়ে দিব, পেঁয়াজ, মরিচ, আদা রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, লবণ। বাকি দিলাম, একটু পানি দিয়ে দিব।
এখন আমি কচুটি দিয়ে দেব। এখন আমি মাছটি দিয়ে দেব। এখন আমি পানি দিয়ে দেবো।
ফেলাইও না মা।
বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমি দুটা তরকারি রান্না করেছি, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর এরকম করে আপনারা খেয়ে দেখবেন, খুব ভালো লাগে কচু দিয়ে, একবার খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।